আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব যৌগের যে সাবগুলো আছে এইগুলো থেকে উদাহরণটা আমার ভালোভাবে উল্লেখ করা হয়নি, আমি উদাহরণগুলো আরেকবার ভালোভাবে বলে দিচ্ছি। দেখেন, জৈব যৌগ, জৈব যৌগ এটা হচ্ছে একটা মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল। এটা দুই প্রকার, এক দুই, শেষ। এর মুক্ত হচ্ছে সম্পৃক্ত এক, অসম্পৃক্ত দুই। সম্পৃক্ততে কি? সম্পৃক্ততে কার্বন কার্বন একক বন্ধন, সম্পৃক্ততে কার্বন কার্বন একক বন্ধন, সম্পৃক্ততে কার্বন কার্বন একক বন্ধন, ঠিক আছে। আর অসম্পৃক্ত, অসম্পৃক্ত হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন থ্রি বন্ধন, দুই বন্ধন বা তিন বন্ধন, ঠিক আছে। এখন এইটুকু এইটুকু শেষ, এটা বাদ, এখন এটা বাদ। এখন আমরা এই বদ্ধ শিকলটা দেখব। বদ্ধ শিকল, বদ্ধ শিকল, বদ্ধ শিকল দুই প্রকার, কার্বোসাইক্লিক আর হচ্ছে হেটারোসাইক্লিক। কার্বোসাইক্লিক আর হেটারোসাইক্লিক। বদ্ধ শিকল হচ্ছে দুই প্রকার। কার্বো, কার্বো মানে কি? কার্বন না, কার্বন মানে কার্বো মানে কার্বন, কার্বন থেকে আসছে কার্বো। আর সাইক্লিক মানে কি? সাইক্লিক মানে চক্র, চক্র, সাইক্লিক মানে চক্র, ঠিক আছে। তাহলে কার্বনের চক্র, কার্বনের চক্র। আর হচ্ছে হেটারো, হেটারোসাইক্লিক। হেটারো মানে কি? ভিন্ন না, ভিন্ন। হেটারো মানে ভিন্ন। আপনারা পারলে নোট করে নিতে পারেন। হেটারো মানে ভিন্ন, সাইক্লিক মানে, সাইক্লিক মানে চক্র, সাইক্লিক মানে চক্র। তাহলে হেটারোসাইক্লিক, হেটারো মানে ভিন্ন আর চক্র, সাইক্লিক মানে চক্র, ভিন্ন চক্র, ভিন্ন চক্র কোনগুলো? এখন দেখেন কার্বোসাইক্লিক, কার্বোসাইক্লিক হচ্ছে দুই প্রকার, কার্বোসাইক্লিক দুই প্রকার। একটা হচ্ছে অ্যালিসাইক্লিক, অ্যালিসাইক্লিক, আর হচ্ছে অ্যারোমেটিক, অ্যারোমেটিক। একটা হচ্ছে অ্যালিসাইক্লিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক। অ্যালিসাইক্লিক যৌগকে সুষম চাক্রিক অ্যালিফেটিক যৌগ বলে। সুষম চাক্রিক, সুষম, সুষম চাক্রিক, এই চাক্রিক, সুষম চাক্রিক, সুষম চাক্রিক অ্যালিফেটিক যৌগ, সুষম চাক্রিক অ্যালিফেটিক, অ্যালিফেটিক, অ্যালিফেটিক। এই সুষম চাক্রিক অ্যালিফেটিক হচ্ছে, এটা হচ্ছে তৈলাক্ত বা চর্বি চক্র, ঠিক আছে। আর একটা হচ্ছে অ্যারোমেটিক, অ্যারোমেটিক, অ্যারোমেটিক কি? সুগন্ধ, সুগন্ধ, সুগন্ধ। এটা হচ্ছে আচ্ছা, এই অ্যালিসাইক্লিকের উদাহরণটা আমরা দেখে নিই। অ্যালিসাইক্লিক, অ্যালিসাইক্লিক সাইকেল না, তাহলে কি সাইক্লো, সাইক্লো, সাইক্লো প্রোপেন। এই সাইকেলো, সাইক্লো, সাইক্লোটা লাগিয়ে প্রোপেন, মিথেন, ইথেন, ব্রোমেন যা খুশি লাগাতে পারেন। এটা চিত্রটা কেমন? চিত্রটা আমরা তিনটা দিয়ে শিখি, তিনটা, ঠিক আছে, তিনটা কার্বন তিন সাইডে, আর হাইড্রোজেন আপনারা দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সাইক্লোপ্রোপেন, সাইক্লোপ্রোপেন, ঠিক আছে, সাইক্লোপ্রোপেন, সাইক্লোবিউটেন, সাইক্লোহেক্সেন, যত খুশি তত হতে পারে। অ্যারোমেটিক, অ্যারোমেটিক, অ্যারোমেটিক কি সুগন্ধ না? অ্যারোমেটিক হচ্ছে সুগন্ধ, অ্যারোমেটিক হচ্ছে সুগন্ধ। সুগন্ধর কয়েকটা ঠাটা মুখস্থ রাখবেন। Benzene, phenol, naphthalene, benzene, phenol, naphthalene, আর একটা হচ্ছে জাইলিন, আর একটা হচ্ছে জাইলিন। এই চারটা মনে রাখবেন। চারটা কিভাবে মনে রাখবেন? বিএফ নিজে, বিএফ নিজে, এটা দিয়ে অ্যারোমেটিক চারটা মনে রাখবেন, বা এমনিতেই মনে পড়ে যাবে চারটা। Hetero alicyclic, hetero, hetero alicyclic, hetero alicyclic, hetero alicyclic. এটা কিভাবে? এটা এটা খুবই সহজ। হ্যাটারো, হ্যাটারো মানে ভিন্ন আর সাইক্লিক মানে চক্র, তাহলে হ্যাটারো মানে ভিন্ন। হ্যাটারো অ্যালিসাইক্লিক এই, এই এইরকমই এটার মতোই হ্যাটারো অ্যালিসাইক্লিক, শুধু হ্যাটারো লাগাই দিবেন। হ্যাটারো অ্যালিসাইক্লিক আর হ্যাটারো অ্যারোমেটিক, হ্যাটারো অ্যালিসাইক্লিক আর হ্যাটারো অ্যারোমেটিক। হ্যাটারো অ্যালিসাইক্লিকের উদাহরণগুলো দেখে নেই। হ্যাটারো অ্যালিসাইক্লিক, হ্যাটারো অ্যালিসাইক্লিক এটা হচ্ছে ethene oxide, ethene, ethene oxide, ethene oxide, ethene oxide. এটার চিত্র কেমন? ইথিন অক্সাইড, আর একটা আছে টেট্রাহাইড্রোফিউরান। ইথিন অক্সাইড বা ইথিলিন অক্সাইড বা ইপক্সিথেন, এটার নামই তিনটা হয়। ইথিন অক্সাইড বা ইথিলিন অক্সাইড বা ইপক্সিইথেন, আর হচ্ছে আর একটা, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে টেট্রা, এটার চিত্রটা হচ্ছে এই ইপক্সি, ইপক্সিথেন বা ইথেন অক্সাইড, এটার চিত্র হচ্ছে, এতে চিত্রটা খুব সহজ, সিএইচ টু সিএইচ টু দুই সাইডে ও, এটা হচ্ছে ইপক্সিথেন বা ইথিন অক্সাইড। আর টেট্রা হচ্ছে চারটা, tetra, tetra hydrofuran, hydrofuran, furan মানে ও থাকে, ফিউরান মানেই ও থাকবে, ফিউরান মানেই ও থাকবে। তাহলে হচ্ছে চারটা, চারটা আঁকিয়ে ফেলি, এক দুই, তিন, চার, এরকম দিয়ে এটা হচ্ছে টেট্রাহাইড্রোফিউরান, টেট্রাহাইড্রোফিউরান। আর hetero aromatic, hetero aromatic, hetero অ্যারোমেটিকের কয়েকটা একেবারে ঢাটা মুখস্থ রাখতে হবে, আমি সেদিনও দেখাই দিয়েছিলাম, ঢাটা মুখস্থ রাখতে হবে। ও থাকলে ফিউরান, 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 ঠিক আছে। আর এন থাকলে পিরিডিন, এন থাকলে পিরিডিন, এন থাকলে পিরি পিরিডিন, এন থাকলে পিরিডিন। এটা হচ্ছে hetero aromatic, hetero aromatic, hetero aromatic. আর যদি একই জায়গায় এস থাকে থায়াফিন, এস থাকলে এস থাকলে থায়ো থায়োফিন। এটা আমাদের জৈব যৌগের ক্লাসিফিকেশন আর উদাহরণ সহ, এটা এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট।